আজকে মজার একটা বিষয় নিয়ে কথা বলছি যে বাজার খরচের একটা ভাইরাল একটা অঙ্ক, এটা মিলে না কেন অনেকেই জানতে চান। অনেক শিক্ষার্থী আমাকে ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন যে স্যার এটা আসলে যুক্তিটা কি। খেয়াল করেন যুক্তিটা কি, যে হিসাব মিলে না 100 টাকার বাজার খরচ। খেয়াল করেন যে আপনি মনে করেন যে 100 টাকা নিয়ে বাজারে গেলেন, তো প্রথমে আপনি 40 টাকা খরচ করলেন, তাহলে আপনার হাতে রইল কত? হাতে রইল 60 টাকা। তারপরে আপনি খরচ করলেন 30 টাকা, তাহলে হাতে রইল 38 টাকা। তারপরে 30 টাকার মধ্যে আপনি আরও খরচ করলেন হচ্ছে 18 টাকা, তাহলে হাতে রইল 12 টাকা। তারপরে আপনি 12 টাকা খরচ করলেন, তাহলে হাতে কিছুই রইল না, 0 টাকা। হ্যাঁ, এখন দেখেন আপনি এই যে এদিকে যোগ করেন যে 40 আর 30 70, 70 আর আপনি যদি 18 যোগ করেন তাহলে 88, 88 আর 12 যোগ করলে আপনার এদিকে হচ্ছে টোটাল 100 টাকা, 100 টাকা। ওকে, কিন্তু এদিকে যোগ করেন কত হয় দেখেন যে এই যে 60 আর 30 কত হয় 90, 90 আর 12 হচ্ছে আপনার 102 টাকা। এখন মানুষের প্রশ্ন হচ্ছে 100 টাকা নিয়ে বাজারে গেলাম, এই জায়গায় 102 আসলো কোত্থেকে? সেটা হচ্ছে কথা, এটা বুঝতেছেন 102 আসলো কোত্থেকে? আসলে এটা একটা বাউতাবাজি বা একটা মানে বাটপারি হিসাব, ঠিক আছে? এই পাশের হিসাব কখনো এই পাশের সাথে মিলারই কথা না, এটার সাথে কোনো তুলনাই হওয়ার কথা না। কেন কথা নয় সেটা বোঝাচ্ছি, খুব মনোযোগ দেন। মনে করেন যে আপনি 100 টাকা নিয়ে বাজারে গেছেন, 100 টাকা নিয়ে বাজারে গেছেন, হ্যাঁ, তাহলে আপনি মনে করেন যে প্রথমে খরচ করছেন মনে করেন যে 10 টাকা, তাহলে আপনি হাতে আছে কত দাদু ভাই বলেন তো? 90 টাকা আছে না? 90 টাকা আছে না? হাতে কত আছে? 90 টাকা আছে। এরপরে আপনি মনে করেন যে আবার খরচ করছেন হচ্ছে 5 টাকা, 5 টাকা খরচ করছেন, তাইলে হাতে আছে কত? হাতে আছে 90 টাকার থেকে 5 টাকা খরচ করছেন, হাতে আসে 85 টাকা, 85 টাকা। তারপরে আপনি আবার 5 টাকা খরচ করছেন, আবার 5 টাকা খরচ করছেন, দেখেন তাহলে আবার আছে কত? 80 টাকা। আপনি আবার 5 টাকা খরচ করেন, আবার 5 টাকা খরচ করেন, আছে কত? 75 টাকা। আবার মনে করেন যে আপনি এবার মনে করেন যে 25 টাকা খরচ করছেন, 25 টাকা, তাহলে হাতে আছে কত? 75 থেকে 25 গেলে 50। আপনি মনে করেন যে আবার খরচ করছেন মনে করেন যে 10 টাকা, 10 টাকা, তাহলে হাতে কত রইল? 40 টাকা। এখন দেখেন আপনি খুব মনোযোগ, এই সবগুলো আপনি চাইলে আপনার মতো করে তৈরি করতে পারেন না। দেখেন আমি 10 টাকা খরচ করছি, 90 টাকা রয়েছে, আপনি যদি 1 টাকা খরচ করেন 99 থাকবে। দেখেন এগুলা কোনোদিন যোগ করলে কি 100 হবে? এগুলা কখনোই 100 হবে না। দেখেন এই যে দেখেন কত বড় বড় সংখ্যা, এই সবগুলো মিলে দিক 400-500 হয়ে যেতেছে, তাই না? আমি যোগ করা দরকার নাই, দেখলে তো বোঝা যায় কখনোই কি এগুলো 100 হবে। তার মানে এই যে আপনি হাতে থাকা সংখ্যা কখনোই 100 হবে না, এটার সাথে এটার কোনো তুলনাই হইতে পারে না। এটা যারা দেয় এটা একটা ভাউতাবাজি যে 102 2 টাকা বেশি করতে আসলে 102 কেন? আমি তো এখানে কত হয় আমি দেখাইলাম, আপনি ইচ্ছা মতো এগুলো সংখ্যা তৈরি করতে পারবেন। আপনি জাস্ট 1 টাকা 1 টাকা করে খরচ করেন, 1 টাকা করলে এখানে থাকবে 99, আরও 1 টাকা খরচ করেন থাকবে 98, আরও 1 টাকা খরচ করেন থাকবে হচ্ছে 97। এইভাবে তো আপনি মানে 100 টাকা খরচ করতে করতে এখানে যদি আপনার 1 লক্ষ টাকা তৈরি করে ফেলতে পারবেন। আর যদি আপনি দশমিক সংখ্যা হিসাব করেন যে আমি এখানে 1.1 মানে পয়সা খরচ করবো, তাহলে এখানে থাকবে কত? 99 টাকা 99 পয়সা থাকবে।
এটা কি কোনোদিন? তার মানে এই পাশ আর এই পাশ কখনোই তুলনাযোগ্যই নয়। কথা বুঝতে পেরেছেন? একেবারে প্রুফ দিলাম। তাই এই ধরনের ম্যাথ নিয়ে বিচলিত হবেন না, এগুলো কখনোই চাকরি পরীক্ষা আসে না, এগুলো হচ্ছে একটা ম্যাথ খেলার মতো, ম্যাথের খেলার মতো, ধাঁধার মতো, ঠিক আছে? তো এই ধাঁধাটা আজকে ক্লিয়ার করে দিলাম, কখনোই এই পাশ এই পাশ তুলনাযোগ্যই নয়। ক্লিয়ার? তো শিক্ষার্থীরা এইভাবে বাস্তবধর্মী সকল ব্যাখ্যা পেতে, গণিতের একেবারে সুন্দর সমাধান পেতে আমাদের সাথে থাকুন, আমাদের পেজে ফলো দিয়ে রাখুন। আর আপনার পরিচিত বন্ধু বান্ধব যারা চাকরি প্রার্থী রয়েছে বা স্টুডেন্ট রয়েছে তাদেরকে আমাদের পেজটি ছড়িয়ে দিন যে গণিতের দারুণ দারুণ ব্যাখ্যা পেতে আমাদের সাথে যুক্ত হতে বলুন। তো শিক্ষার্থীরা ভালো থাকুন, শিখতে থাকুন। আল্লাহ হাফিজ।